আমি এই ব্যবসার সাথে জড়িত, আমার দীর্ঘ মোটামুটি 40 বছর। জি, একবারে কালার চলে আসবে।
আর এটা ন্যাচারালভাবে আসছে, তার জন্য গোড়া থেকে শুরু করেছে, যেদিকে রোদ বেশি পেয়েছে সেদিকে কালারটা বেশি আসছে, বেশি আসছে।
জি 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 জি, সেদিকে কালারটা বেশি আসছে এবং কালার এখন আসতেই থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা একজন লিচু ব্যবসায়ীর সাথে আসছি, পরবর্তীতে আমরা পরিচয় দিব ওনার বিস্তারিত। উনি হচ্ছেন শমশের ভাই আমাদের, ওনার মুখে শুনি ওনার বিস্তারিত। আচ্ছা ভাই, আপনি তো লিচু নিয়ে ব্যবসা করছেন তাই না? আপনার কত বছরের অভিজ্ঞতা লিচু সম্পর্কে?
জি, আমি নিচুর ব্যবসা, আমার নিচুর ব্যবসাটা 40 বছর গত হয়ে গেছে।
40 বছর।
40 বছর থেকে আমি নিচুর ব্যবসা করি। আমার বাড়ি হচ্ছে রাজশাহী কৃষ্ণগঞ্জ বাজারে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ শমশের আলী। আমি এই ব্যবসার সাথে জড়িত। আমার দীর্ঘ মোটামুটি 40 বছর বয়স হয়েছে। আমি এই লিচু সম্বন্ধে আমার অভিজ্ঞতা যতটুকু জানা আছে তাতে আমি রেজাল্ট ভালো পাই।
লিচুর সাথে আছেন। হ্যাঁ, তা আমি যে যতটুকু জানি আপনি বোম্বাই এবং দেশি বিভিন্ন জাতের লিচুর সাথে কাজ করছেন এবং গত 40 বছর ধরে, এবং অনেক চড়া উত্তরায়ের মাধ্যমে আপনার এই পথ চলা।
তাতে জি জি জি
তো আমাদের সাথে আপনি যুক্ত হয়েছেন গত 5 বছর ধরে।
জি, আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি এই বিজনেসে মোটামুটি 5 বছর থেকে। তাতে আমার এই বিজনেসে, আমার এই ফলের ব্যবসায় কোনো মেডিসিন কিংবা কোনো কালারিং এবং কোনো কিচ্ছু কোনো ধরনের প্রয়োগ করার আমার এটা জানাও নয়, আর আমি করিও না। এটা একদম নিখুঁতভাবে আল্লাহর নিয়ামতের ফল। আমি আল্লাহর পরে বিশ্বাস করি এই ফলে কোনো রকমের কোনো ভেজাল এবং কোনো কেমিক্যাল এবং কোনো কালারিংয়ের আমার এটা করা জানা নাই এবং জানলেও আমি এটা করি নাই। এটা আমি পক্ষপাতী না।
তো আলহামদুলিল্লাহ আমরা এই লিচু দেখছি, লিচুতে কালার আসছে, তো একই কালার আসেনি সব জায়গায়।
জি, কালার আসেনি, কালারটা আসবে আর কি, দিনকার দিন আসবে,
হ্যাঁ, কালার সব জায়গায় একই আসেনি, কারণ হতে আমি যতটুকু জানি এটাতে যেমন ভালো কালার আসছে, কিন্তু এই যে যেটা কালার করা এটা সম্পূর্ণ কালার একবারই চলে আসে, একবারই চলে আসে।
কালার এসে যাবে এখন। জি, একবারে কালার চলে আসবে।
আর এটা ন্যাচারালভাবে আসছে, তার জন্য গোড়া থেকে শুরু করেছে, যেদিকে রোদ বেশি পেয়েছে সেদিকে কালারটা বেশি আসছে, বেশি আসছে।
জি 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 জি, সেদিকে কালারটা বেশি আসছে এবং কালার এখন আসতেই থাকবে, পুরোপূর্ণ কালার হবে।
আর এই জাতটা হচ্ছে দেশি জাত, যেটা আগে পাকে আর কি, বাজারে আগে যায়, এবং এটা বাজারে দেওয়ার মতো হয়ে গেছে প্রায়।
এটা হচ্ছে দেশি লিচু। হ্যাঁ, এটা জি জি জি, হ্যাঁ, এটা বাজারে দেওয়ার মতন হয়ে গেছে এখন মোটামুটি। এটা এখন
আমাদেরকে কি একটা লিচু আপনি পারবেন যেটা মানে পরিপক্ক হয়েছে, পুষ্ট হয়েছে, খাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেন কেন খাওয়ানো, এটা ঠিক আছে।
একটা আমাদেরকে দেখান,
আমি আপনাকে একটা লিচু, তবে এখন এই আর কয়েকদিন, মোটামুটি 2-3 দিন 4 দিনের পরে এটা একটা পুরোপূর্ণ উপযুক্ত আসবে আর কি ফলটা খাওয়ার। হ্যাঁ, এখনো পূর্ণ বয়স হয়নি, তবে 2-4 দিনের মধ্যে পুরোপূর্ণ।
2-4 দিনের মধ্যে ভালো হবে।
জি জি জি, এটা টোটাল একদম ভালোভাবে আসবে।
একটু ছিলে ছিলে দেখাবেন আমাদেরকে।
আপনি এটা আমি ছিঁড়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা দেশি লিচু, এটা আর 2-3 দিন পর পুরোপূর্ণভাবে একটু খাওয়ার মতন।
হ্যাঁ, রস চলে আসছে, বোঝা যাচ্ছে অলরেডি, মানে এটা পরিপক্ক আসছে এবং বাজারে দেওয়ার জন্য উপযুক্ত।
জি জি জি, এটা রস চলে আসছে, রস। হ্যাঁ, জি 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 জি, উপযুক্ত।
কিন্তু 3-4 দিন যদি সময় না হয় তাহলে আরও বেশি হবে।
3-4 দিনের মধ্যে হ্যাঁ আরও একটু ভালো ভালো হয়।
হ্যাঁ, এই যে দেখছেন আপনার লিচুটা খুব সুন্দর হয়েছে এবং হাতে রস ভরে যাচ্ছে এবং দেখছেন শাঁসালো অংশটা চমৎকার আছে, আমি দেখাতে পাচ্ছি হয়তোবা।
হ্যাঁ, জি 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 জি,
হ্যাঁ দেখেন, এটা হলো সেই লিচু, আপনাদের দেশি লিচু।
দেশি লিচু।
শমশের ভাইয়ের 40 বছরের অভিজ্ঞতার মানে নিয়ে এই লিচু যত্ন সহকারে উনি পালন করছেন। এবং আমাদের 3টা বাগান আছে, তার মধ্যে এটা একটা বাগান, আরও 2টা বাগান আমরা আপনাদেরকে লাইভে দেখাইছি।
হ্যাঁ, বাগানে মেলা আছে, মেলা আছে।
এবং উনি দক্ষতার সহিত আমাদের সাথে কাজ করছেন এবং গত 5 বছর ধরে আমরা অফলাইনের বিজনেসটাকে অনলাইনে নিয়ে আসছি, কারণ আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে ভালো লিচুটা খোঁজার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন যে কার কাছে পাবো, অনেক ভয়ে থাকেন। তার জন্যই আমরা নিয়ে আসলাম আমাদের অভিজ্ঞ শমশের ভাইকে তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য এবং লিচু সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। আর আপনাদের এই প্রোডাক্টটা আমরা অনলাইনে নিয়ে আসছি, খুব সেন্সিটিভ প্রোডাক্ট হলো আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির লিচুটা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। কারণ হলো যে আপনি নিরাপদ খাবার খাবেন এবং ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠুক আমাদের নিরাপদভাবে। আচ্ছা শমশের ভাই, আপনার এই সবচেয়ে ভালো লাগলো আমাদের সাথে আপনি কাজ করছেন, আমাদের জন্য এটা সৌভাগ্য এবং আপনার অভিজ্ঞ একটা আপনাকে পেয়েছি, যার কারণে আমরা অনেক পরামর্শ পাই এবং সিদ্ধান্ত নিতে পারি।
বলেন। জি জি
তো ব্যবসার সময় অনেক সময় ডাল সিজন চলে আসে, যেমন এই সিজনে ফুলটা কম আসছে, ফুল কম আসার জন্য ফলনও কম আসছে, কিন্তু মানে দাম হাই লেভেল হয়ে যাবে।
জি
সারা রাজশাহী শহরে কিন্তু খুবই অবস্থা খারাপ,
জি জি, মানে জি জি জি, না, এ প্রতি বছরই কিন্তু এই লিচুটা কিন্তু ভরপূর্ণ হয় রাজশাহী জেলায়। এবারকে লিচুটা আল্লাহর প্রাকৃতিক দুর্যোগে এবারকে ফলটা হয় নাই, এবার মাইনাস হয়েছে।
একে তো শীতে কম আর গরম বেশি ছিল।
জি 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 জি, গরম বেশি এবং রোদের তাপমাত্রা বৃষ্টি নাই। হ্যাঁ, এইবার আমরা বাগান কিনেছি খুব বেশি দাম দিয়ে, মানে নিচু নাই, যেখানে 5 লাখ লিচু হয় সেখানে 1 লাখ লিচু নাই। হ্যাঁ, আমাদের নিচু আমরা সিদ্ধি ঢাকাও সিদ্ধি দিই এবং আপনার সঙ্গে আমরা অ্যাডজাস্ট আছি ব্যবসায়। আপনি এবং ফ্রেশ মাল বলে, ফ্রেশ নিচু বলে আপনি বেশ ভালো দাঁড়ে দাঁড়ে পৌঁছাবেন বলে আমার কাছে আসছেন। ইনশাল্লাহ আল্লাহ রহমতে এই ফল একদম ফ্রেশ পাবেন, অরিজিনাল পাবেন। এখানে কোনো কেমিক্যাল নাই এবং কোনো কালারিং নাই, এটা একদম অরিজিনাল ফল। এই ফলের মধ্যে কোনো রকম।
তো ধন্যবাদ সবাইকে, বিশেষ করে আমাদের ভাইকে। আমাদের ভাই আমাদেরকে বিশেষভাবে পরামর্শ দেন আপনাদের যে ভালো খাবারটা দেওয়ার জন্য। ধন্যবাদ ভাইকে সময় দেওয়ার জন্য, এবং আপনারা এতক্ষণ সময় দিয়ে আমাদেরকে দেখছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।